আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি রাজ্য সভাপতি Samik Bhattacharya. শমীক দা, আমরা দেখলাম কিছুদিন আগেই শোভন চট্টোপাধ্যায়কে তাকে সরকারি দায়িত্ব দেওয়া হলো, আর এবার আনুষ্ঠানিকভাবে তিনি তৃণমূলে ফিরতে চলেছেন। আমরা জানি তিনি বিজেপিতে যোগদান করেছিলেন, কিন্তু তারপর বিজেপির সঙ্গে তার সম্পর্ক ছিন্ন হয়ে যায়। কি বলবেন?
হ্যাঁ, তিনি আমাদের দলে কিছুদিনের জন্য বেড়াতে এসেছিলেন, কিন্তু তার ঘর ওয়াপসি তো অনেকদিন আগেই হয়ে গেছে। আসলে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলে কে এলো এবং তৃণমূল থেকে কে চলে গেল এ নিয়ে কোনো উৎসাহ দেখাচ্ছে না। সংবাদ মাধ্যমে চর্চিত হলেও আমরা রাজনৈতিক কর্মী, আমরা প্রতিক্রিয়া দিলেও বিন্দুমাত্র এটা মানুষের মনে কোনো দাগ কাটতে পারছে না এবং মানুষ এই ধরনের সংবাদ শুনতে খুব একটা উৎসাহী হচ্ছে না। তৃণমূল দলটারই ঘর ওয়াপসি হয়ে যাবে। গোটা তৃণমূল বিসর্জন হয়ে যাবার পর কে কোন ঘরে যাবে তা নিয়ে এখন কল্পনা শুরু হয়েছে। সুতরাং এই ধরনের একটা বিচ্ছিন্ন ঘটনা আমার মনে হয় মানুষের মনে বিন্দুমাত্র কোনো দাগ কাটতে পারবে না। তৃণমূল চলে যাবে, তৃণমূল প্রায় চলে গেছে, তৃণমূল যাবে। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
ধন্যবাদ শমীক দা। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় জল্পনা চলছিল যে তারা আনুষ্ঠানিকভাবে কবে দলে ফিরবেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসে কবে যোগ দেবেন। কারণ আমরা দেখেছি দার্জিলিং এ যখন মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গিয়ে বৈঠক করেন শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায়, এবং তারপর তাকে সরকারি কাজে অর্থাৎ সরকারি দায়িত্ব দেওয়া হয়, অর্থাৎ এনকেটি এর চেয়ারম্যান পদে দায়িত্ব দেওয়া হয় এবং সেই মতো তিনি কাজও শুরু করে দিয়েছেন। এবং আজকে বিকেল 3টের সময় তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠক হওয়ার কথা রয়েছে এবং সেখানেই তারা দুজনই আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দিতে পারেন বলেই সম্ভাবনা রয়েছে। আর কি এই মুহূর্তে আপডেট রয়েছে? সরাসরি কৃষ্ণেন্দু রয়েছেন আমাদের সঙ্গে। কৃষ্ণেন্দু, না, কৃষ্ণেন্দুর সঙ্গে আমরা আবারও কথা বলার চেষ্টা করব। যে খবরের দিকে নজর রেখেছি, যে জল্পনা চলছিল কবে শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় তারা আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দিতে চলেছেন, যেটা মনে করা হচ্ছে 25শে সেপ্টেম্বর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে বৈঠক হয় সেই বৈঠক থেকেই কিন্তু এই ইঙ্গিতটা সামনে এসেছিল যে তারা দলে যোগদান করবেন, অর্থাৎ তৃণমূলে যোগদান করবেন। আর আজকে এই মুহূর্তে তৃণমূল সূত্রে যা খবর পাওয়া যাচ্ছে, তৃণমূল ভবনে বৈঠক রয়েছে বিকেল 3টের সময়, যেখানে তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী থাকবেন, রাজ্যের মন্ত্রী তথা তৃণমূল নেতা অরূপ বিশ্বাস থাকবেন এবং সেখানেই আনুষ্ঠানিকভাবে যোগ দিতে চলেছেন শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় বলেই সূত্রের খবর। আবারও যোগাযোগ করেছি কৃষ্ণেন্দুর সঙ্গে। কৃষ্ণেন্দু,
একদমই তাই, শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় তৃণমূলে যোগ দেয়া স্রেফ সময়ের অপেক্ষা। এখন বাজে 1:38, 3টের সময় সম্ভবত তারা তৃণমূলে যোগ দেবেন এবং আনুষ্ঠানিকভাবে তৃণমূলে তারা ফিরবেন। শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণের মধ্যেই তৃণমূল ভবনের উদ্দেশ্যে তারা রওনা হবেন এমনটাই জানা যাচ্ছে। এবং এই যে জল্পনা দীর্ঘদিন ধরে চলছিল, এই যে চর্চা দীর্ঘদিন ধরে চলছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একদা সঙ্গী, মমতা বন্দ্যোপাধ্যায়ের একদা কিচেন ক্যাবিনেটের সদস্য শোভন চট্টোপাধ্যায় তৃণমূলে ফিরবেন কবে, দীর্ঘদিনের বিতর্ক ছিল, দীর্ঘদিনের জল্পনা ছিল। এবং যেটা তুমি বারবার বলছিলে যে 25শে সেপ্টেম্বর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেই বৈঠকটাই এই জল্পনাকে নতুন করে একটা পথ দিয়েছে। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক সচরাচর শোভন চট্টোপাধ্যায়ের হয়নি এবং 3 ঘন্টার বৈঠক হয়েছিল। এবং সেই বৈঠক থেকে বেরিয়ে শোভন চট্টোপাধ্যায় বলেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা, তার যে জেস্চার, তাতে তিনি অভিভূত। এমনকি সেই বৈঠকে গিয়ে তিনি বলে এসেছিলেন যে তৃণমূলে তিনি ফিরতে চান এবং যে কোনো দায়িত্ব তিনি পালন করতে চান। ঠিক সেই প্রেক্ষাপটে কয়েকদিনের মধ্যেই যখন এসআইআর আবহ, যেখানে কাল থেকে ফর্ম বিলি হবে বাড়ি পাড়ায় পাড়ায় এবং যেখান থেকে তৃণমূল কাল থেকে ক্যাম্প করবে, একটা রাজনৈতিক আবহ, কয়েক 6 মাস পরেই রাজ্যের বিধানসভা ভোট, সেখানে রাজ্যের প্রাক্তন মন্ত্রী, রাজ্যের কলকাতার প্রাক্তন মেয়রকে দলে নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে তৃণমূল। এবং যেটা সূত্র মারফত বা তৃণমূল সূত্রে জানা যাচ্ছে যে আজকেই বৈঠক হবে, এমনকি ভোটে শোভন চট্টোপাধ্যায় দাঁড়াবেন কিনা সেই জল্পনাও তৈরি হয়েছে। এবং যেটা সূত্র মারফত তৃণমূল সূত্রে জানা যাচ্ছে সেই ব্যাপারেও প্রাথমিক কথাবার্তা কিন্তু দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের হয়েছে এবং সেই বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। এবং শোভন চট্টোপাধ্যায়ের থেকে এটাও স্পষ্ট করা হয়েছে যে তার কোনো পছন্দ, তার কোনো আগ্রহের নির্দিষ্ট কোনো বিষয়, নির্দিষ্ট কোনো পদ নেই। দল যে কাজ দেবে, যে দায়িত্ব দেবে, শোভন চট্টোপাধ্যায় তৃণমূলে ফিরে সেই দায়িত্বই পালন করবেন। যদিও দলে ফেরার আগে তাকে একটা সরকারি দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই সরকারি পদে তিনি জয়েন করেছেন এনকেডিএ চেয়ারম্যান পদে, ইতিমধ্যেই সেই কাজে যোগও দিয়েছেন তিনি। কিন্তু প্রশ্ন উঠছে যে সরকারি পদে এবং দলে ফিরে একসঙ্গে দুটো কাজ করতে পারবেন কিনা, সেই প্রশ্ন হয়তো ভবিষ্যতে মানে এ হবে, সমস্যার সমাধান হবে। কিন্তু আপাতত তৃণমূলের ফেরার পথ প্রশস্ত হচ্ছে। শোভন চট্টোপাধ্যায় কিছুক্ষণের মধ্যেই তৃণমূল ভবনের উদ্দেশ্যে যাবেন এবং শেষমেশ জয়েন করবেন সুব্রত বক্সী এবং অরূপ বিশ্বাসের হাত ধরে তৃণমূলে।
ধন্যবাদ কৃষ্ণেন্দু।
অনুপ্রবেশ ইস্যুতে মুখ্যমন্ত্রীকে নিশানা করে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুললেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। তার অভিযোগ, বংশীহারি থানায় দুই বাংলাদেশি অনুপ্রবেশকারীর বিরুদ্ধে বারবার লিখিত অভিযোগপত্র দেওয়া সত্ত্বেও রাজ্য পুলিশ ব্যবস্থা নিচ্ছে না। জেলার পুলিশ সুপার জানিয়েছেন, যে ব্যক্তির নামে অভিযোগ তার নথিপত্র খতিয়ে দেখা হচ্ছে।
ভোটার তালিকার বিশেষ সংশোধন পর্ব শুরু হয়েছে রাজ্যে। বড় হয়ে উঠছে অনুপ্রবেশকারী ইস্যু। এই আবহেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারের অভিযোগ, দক্ষিণ দিনাজপুরের বংশীহারিতে রয়েছেন দুজন বাংলাদেশি অনুপ্রবেশকারী, আব্দুল মান্নান ওরফে বিশু মিয়া ও তার স্ত্রী লাভলি বেগম। এই দুজনের নথি দিয়ে সুকান্ত মজুমদারের দাবি, তারা বাংলাদেশের বাসিন্দা। সুকান্ত মজুমদারের এই পোস্ট ঘিরে বিতর্ক তুঙ্গে উঠেছে দক্ষিণ দিনাজপুরে। যদিও গ্রামে গিয়েও দেখা মেলেনি ওই দুজনের। বংশীহারিতে থাকা আব্দুল মান্নানের মামাতো ভাই স্বীকার করেছেন, বাংলাদেশ থেকে বছর খানেক আগে তার দাদা ও বৌদি এসেছেন।
বাংলাদেশ থেকে যারা আসছে তারা আমার মামাতো ভাই এবং ভাইয়ের বউ বৌদি হয়। বছরখানেক হয়ে আসলো আর ওরা কীভাবে আসে আমি সেটাও জানি না। অ্যাকচুয়ালি আসার পর আমি দেখতে পাচ্ছি যে ওরা আসছে।
এদিকে এই ঘটনায় পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
আব্দুল মান্নান বলে যে ব্যক্তি আছেন, তিনি অবৈধভাবে বাংলাদেশ থেকে এই দেশে অনুপ্রবেশ করেছেন এবং এই দেশের কোনো ক্ষতি করার উদ্দেশ্যে তিনি আছেন। তার নথিও পর্যন্ত প্রশাসনের কাছে এবং লিখিতভাবে কমপ্লেন করে জমা করার পরও সেই ব্যক্তির বিরুদ্ধে কোনো ব্যবস্থা এই দক্ষিণ দিনাজপুরের প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়নি।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, তারা ঢুকলো কি করে? বিএসএফটা তো সুকান্ত বাবুদের। যে বালুরঘাটে যদি উনি বাংলাদেশি খুঁজে পান, তাহলে ওনার প্রথমে উচিত বিএসএফ এর এগেনস্টে কমপ্লেন ফাইল করা হোম মিনিস্ট্রিতে, যে বিএসএফ কি করে বাংলাদেশি পরিচয়পত্র থাকা সত্ত্বেও, তার মানে সীমান্তে বিএসএফ কি করে, কিসের বিনিময়ে ঢুকতে দিয়েছে?
এদিকে এই ঘটনায় দক্ষিণ দিনাজপুরের পুলিশ সুপার চিন্ময় মিত্তল জানিয়েছেন, অভিযোগ পেয়েছি, যে ব্যক্তির নামে প্রশ্ন উঠছে তার নথিপত্র খতিয়ে দেখা হচ্ছে। অনির্বাণ বিশ্বাস, চঞ্চল মজুমদার ও মুন্না আগরওয়ালের রিপোর্ট, ABP Ananda.